আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি তুরাগ নদীর পাড়ে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে। আমরা দেখতে এসেছি ইজতেমার যে প্রস্তুতিমূলক বিভিন্ন কর্মকাণ্ড চলছে সেই বিষয়গুলো আপনাদের সাথে আমরা এর আগেও শেয়ার করেছি। গত সপ্তাহে এসেছিলাম, এই সপ্তাহে আবার এসেছি। ইজতেমার আর মাত্র কয়েকদিন বাকি, এর মধ্যে কিন্তু প্রস্তুতিমূলক কর্মকাণ্ড যতটুকু করা লাগবে সেইগুলো কিন্তু এখানে যারা দায়িত্বশীল আছে, ইজতেমা কমিটি বা গাজীপুর সিটি কর্পোরেশন বা আরও যারা এর সাথে জড়িত আছে, তারা কিন্তু মোটামুটি অনেকটাই গুছিয়ে এনেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমার সামনে তুরাগ নদী, এই তুরাগ নদীতে কিন্তু একাধিক জায়গায় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ইজতেমায় আগত মানুষের যাতায়াতের সুবিধার্থে নদীর উপর কিন্তু ভাসমান ব্রিজ তৈরি করেছে। তো সেনাবাহিনীর এই কর্মকাণ্ড আগত মুসল্লিদের জন্য অনেকখানি উপকারী হবে। যে প্রস্তুতিমূলক কর্মকাণ্ড আমার উত্তর পাশে দেখতে পাচ্ছেন যে মূলত এই দিকটাই আসলে ইজতেমার বয়ানের যে মঞ্চ সেটা কিন্তু অনেকখানি কাজ এগিয়ে গেছে। অনেকখানি কাজ এগিয়ে গেছে বলতে মোটামুটি কিন্তু কাজ হয়ে গেছে। এখন কিছু রঙের বা আনুষঙ্গিক কিছু কাজ মাত্র বাকি আছে। আমি ওখানে গিয়েছিলাম, দেখতে পেয়েছি এবং মোটামুটি পুরা মাঠে কিন্তু সিসি ক্যামেরা বসানো হয়েছে, এই ইতিমধ্যে সাউন্ড সিস্টেম বসানো হয়েছে। আরো যে কাজগুলো বাকি আছে, যে নামাজের জন্য যে কাতার, কাতারের জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লাইন টানা হয়েছে কাতার সোজা রাখার জন্য। একদম মাঠের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত কিন্তু এরকমের কাতার টানা হয়েছে। তো আর এই পাশটায় সামিয়ানা টানানো হয়েছে বেশ বড় একটা এলাকা নিয়ে, কারণ এই পাশে বয়ান মঞ্চ, যেখান থেকে বয়ান করা হবে বা বিভিন্ন আলোচনা করা হবে, এই মঞ্চকে কেন্দ্র কিন্তু করে কিন্তু বিশাল একটা এলাকা কিন্তু সামিয়ানা টানানো হয়েছে। এবং এই মাঝ বরাবর যে একটা সংযোগ রাস্তা গিয়েছে, এই রাস্তার এই পাশটা, অর্থাৎ আমি যে পাশে দাঁড়িয়ে আছি এই পাশটা আহ বাঁশে বাঁশ গেড়ে কাতারের জন্য লাইন টানা হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যদিও তেমন সামিয়ানা টানানো বা উপরের ছাউনির মতো এরকমের কোনো ব্যবস্থা আসলে রাখা হয়নি।
এ ব্যাপারে আসলে অনেকের সাথে এখানে কথা বলেছিলাম যারা স্থানীয়, এবং মিডিয়াতেও দেখেছি যে আয়োজক কমিটি যারা আছে তারা বলেছেন যে চট সংকট থাকায় এবার পুরো মাঠে সামিয়ানা টানানো সম্ভব হয়নি। কমিটি থেকে বা আয়োজকদের কাছ থেকে জানা গেছে যে বিভিন্ন জেলার তাবলিগ জামাতের যে মুসল্লিরা আছে তাদেরকে নিজ দায়িত্বে সামিয়ানা আনতে বলা হয়েছে এবং তারা এটাও বলছে যে এই বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা এলেই হয় পুরো মাঠ প্রস্তুত হয়ে যাবে। অর্থাৎ এই যে যে বিশাল ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে সামিয়ানা টানানো হয়নি, এই এলাকাগুলো কিন্তু বিভিন্ন তাবলিগের বিভিন্ন জেলার লোকজন আসলে সেই তাদের কাছ থেকে সামিয়ানা নিয়ে কিন্তু এই জায়গাটা ফিল আপ করা হবে। ইজতেমার মাঠের আগের যে চটগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ব্যবহার করা যাচ্ছে না, এই কারণেই চট সংকট দেখা দিয়েছে।
সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।